আপনার পেজ আছে krishi Bangla, Natore krishi Bangla নাকি? দেখা হয়তো।
আচ্ছা, ভিডিও ভিডিও দেখো।
হুম, জয়পুরহাটের ব্লগটাও দেখা হয়েছে।
আচ্ছা, যাবো ব্লগ।
হ্যাঁ, আসলাম এদিকে হাঁটাহাঁটি করছেন, এই জন্য দেখে দেখে আপনাকে দেখে আসলাম
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? আচ্ছা, এমনি কি? হ্যাঁ বলো বলো। আচ্ছা, কি কাজ করো এমনিতে?
বাইকে।
মোটর গ্যারেজে থাকো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মোটর গ্যারেজে থাকে। তো ঠিক আছে, হ্যাঁ যাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
হুম।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যাই হোক, আপনাদের মাঝে সরাসরি আসার অনেকগুলো কারণ আছে। কারণ হচ্ছে যে প্রতি বৃহস্পতিবার প্রতি বৃহস্পতিবার রাত নয়টা থেকে দশটার মধ্যে ভিডিও পেয়ে যান হচ্ছে আমাদের নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাতুরি এলাকায় আমাদের হান্নান ভাইয়ের ছাগলের খামারে। কিন্তু বিষয় হচ্ছে যে আজকে কোনো রকম ভিডিও দিতে পারবো না ভাই, কারণ যে পরিমাণ শীত, কুয়াশা, বাতাস, এই কারণে ছাগলগুলো বা গারল দুম্বা যেগুলো আছে এগুলো বের করতে পারেনি আমাদের হান্নান ভাই। কারণ সারাটা দিন অপেক্ষা করছি, বিকাল অবধিও অপেক্ষা করা লাগছে, কিন্তু আবার ঠিক হয়েছিল না, যার কারণে কিন্তু প্রতিবেদন করা হয় নাই। আগামীকাল শুক্রবার রাত নয়টা থেকে দশটার মধ্যে আপনাদেরকে ভিডিও আকারে দেখিয়ে দেবো ওনার যে ছাগল, গারল, দুম্বা আছে, একদম হিউজ পরিমাণ কালেকশন। যারা বিটল ছাগল কিনতে চাচ্ছেন বা গারল দুম্বা কিনতে চাচ্ছেন, আগামীকালকে প্রতিবেদনটা দেখবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। এই ভিডিওটা বানানো দরকার ছিল না, তারপর আপনাদের কথা চিন্তা করে কিন্তু আমি ভিডিওটা বানিয়ে দিলাম। কারণ হচ্ছে যে বৃহস্পতিবার আসলে অনেক দর্শক বসে থাকে, আমি নয়টায় দেই, দশটায় দিই, এগারোটায় দেই। নয়টায় যদি না দিতে পারি তারপর এক দশটা পর্যন্ত অপেক্ষা করেন আপনারা, দশটা যদি না দিতে পারি এগারোটা পর্যন্ত অপেক্ষা করেন। মানে এক কথা বলতে গেলে কি যে আপনারা অপেক্ষায় থাকেন, এই কারণে কিন্তু আমি ভিডিও বানিয়ে দিতে বাধ্য হলাম ভাই। যাক, ভালো থাকবেন, কালকে প্রতিবেদন দেখবেন। যদি ছাগল এখান থেকে কিনতে চান, উন্নত জাতের ছাগল, ক্রস বিটের ছাগল বা গারল দুম্বা যে কোনো মানে জিনিস যদি কিনতে চান, তো অবশ্যই আমাদের ভিডিওটা কালকে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।